যায় কইবে নাত ভোট দো, মনে করবেন ওয়া তোমাক পায়ের নিচত রাখবা চাহাছে। ভোটের দিন দুইটা ব্যালট পেপার দিবে, দুইখান, একখান হইল সাদা, একখান রঙিন। সাদা খানত তোমার এমপি ভোট দিবা হবে, শাপলা কলি, আর রঙিন খানত গণভোট দিবা হবে, হ্যাঁ অথবা না, যে কোনো একটা তোমার টিক দিবা হবে। যদি মনে করেন এলা সব ঠিক হওয়া দরকার, চাঁদাবাজি, দুর্নীতি, অপকর্ম, অন্যায়, নেতালার খবরদারি এলা বন্ধ হওয়া দরকার, Bangladesh টা ঠিক হওয়া দরকার, সিস্টেমলার সংস্কার হওয়া দরকার, তাইলে তোমরা ভোট দিবেন হ্যাঁ। যদি চাহেন সব ঠিক হোক, নতুন করে সংস্কার হোক, তাইলে হ্যাঁ। যদি মনে করেন ঠিক হবার দরকার নাই, তাইলে না। এলা তোমরা কোনটা ভোট দিবেন, এটা তোমরা চিন্তা করে লেন। মি একদম ঝকঝক কথা কয়ে দিনু। যায় কইবে নাত ভোট দো, মনে করবেন ওয়া তোমাক পায়ের নিচত রাখবা চাহাছে, ওইটার তানে ওয়া খালি ক্ষমতাবান হবা চাহাছে আর তোমাক নিচত ফেলে রাখবা চাহাছে। হামরা ওই নেতা হবা ওসিনি যে জনগণ পার নিচত রইবে আর আমরা আকাশত রইমু। আমরা একসঙ্গে মাটিত দাঁড়বা চাহাছি। এই জন্য আমরা মনে করি এটা সংস্কার হওয়া দরকার। কেউ যদি কয় না ভোট দেন, মনে করবেন ওয়া জনগণের শত্রু, ওয়া দেশের শত্রু, ওয়া দুর্নীতি করবা চাহাছে, ওয়া স্বৈরাচার হবা চাহাছে। এইটা ফর্ম রাখেন, ঝকঝক কথা কয়ে দিনু আর কি। গণভোট খুবই গুরুত্বপূর্ণ এবার, ঠিক আছে তো? সবাই তাহলে ভালো থাকেন, হামার বাড়িকার ছুয়ালার তানে দোয়া করবেন এবং কাজ করবেন। আসসালামু আলাইকুম।